এতে গন্ধপুষ্পে এসো ধূপায় নমঃ। কুশি চারিদিকে এতে গন্ধপুষ্পে ওম দীপায় নমঃ। এবার গুরুদেবের সেবা যারা চোখ বন্ধ করে তিন মিনিট জপ করুন। যারা এখানে বসে আছেন তিন মিনিট জপ করুন যার গুরু মন্ত্র। আপনি মনে করছেন গুরুদেবের শ্রীচরণে আমরা বসে আছি, তার সামনে তাকে আমার অন্তরের মধ্যে তাকে রেখে দিয়ে ধ্যানমূলম গুরুমূর্তি তিন মিনিট জপ করুন। হরি ওম তৎসৎ। জয়া চিরসি মন্ত্র বলছি, পূর্ণ মুদ্রায় পুষ্প লইয়া গুরুদেবের ধ্যান মন্ত্র। জয় শিরসি শুক্লাজে শুক্লাব্দে দ্বিনেত্রং দ্বিভুজং গুরুং শ্বেতাম্বর পরিধানং শতমাল্য নুলেপনম বর বরাভয় করং শান্তং করুণাময় বিগ্রহং বামেন ফলধারিণ্য সুপ্তলিঙ্গি তবিগ্রহং স্মরাননং সুপ্রসন্নং সাধকাভীষ্ট দায়কং। ওম শ্রী গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরমর গুরুভ্যে নমঃ, ওম পরমেষ্ঠ গুরুভ্যে নমঃ। পাঁচ মিনিট বীজ মন্ত্র জপ করুন, সবাই করুন। গুরুকে সামনে রেখে জপ করছেন, মহাভাগ্যের কথা।
হরি ওম তৎসৎ। আমরা গুরু প্রণাম। ওম ব্রহ্ম।